গাউসে দনের প্রেম সাগরে ইমান রতন বেসে যা।
ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্ব মাওলানা মঞ্জিল প্রাঙ্গণে পবিত্র ইওয়ামে বদর স্মরণে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল সতেরোই রমজান আঠাশে মার্চ দুই হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার আঞ্জুমানে ফরহাদাবাদী শাহ ফয়জিয়া মোজাম্মেলিয়া তরিকত কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। এতে সাদারত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন ফরহাদাবাদ দরবার শরীফের সাজ্জাদান শিন রাহনুমায়ে শরীয়ত ও পীরে তরিকত মুফতি আল্লামা সৈয়দ মোজাম্মেল হক শাহ ফরহাদাবাদী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট রাজনীতিবিদ জনাব এস এম রাশিদুল আলম। এতে বক্তব্য রাখেন পীরজাদা মাওলানা সৈয়দ মোকাম্মেল হক শাহ ফরহাদাবাদী, পীরজাদা সৈয়দ ফয়জুল হক শাহ ফরহাদাবাদী, মাওলানা মোহাম্মদ তফাজ্জল হোসাইন চৌধুরী, মাওলানা আলী আজম রেজভী, মাওলানা মোহাম্মদ ফরিদুল ইসলাম আল ফরহাদাবাদী। মাহফিলে বক্তারা বলেন, মাহে রমজান মুসলমানদের আদর্শ চরিত্র গঠন ও আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের শিক্ষা দেয়। রোজা মানুষকে প্রকৃত ধার্মিক মানবিকতা ও আত্মসংযমের প্রশিক্ষণ দান করে। সর্বোপরি রমজানের মাধ্যমে মানুষের পার্থিব লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ ও অন্যায় অবিচার প্রভৃতি থেকে দূরে সরে আত্মসংযমের মাধ্যমে সমাজে পরস্পর ভালোবাসা শিক্ষা দিয়ে থাকে।
আল্লামা ফরহাদাবাদী পেয়েছেন, আওলাদে ফরহাদাবাদী পেয়েছেন, গৌসুল আজম মাইজভান্ডারী পেয়েছেন। আজকে জুমা জামাত পেয়েছি, ইফতার মাহফিল পেয়েছি, এটা জঙ্গে বদরের ফসল। বড় সুবহানাল্লাহ।
কিন্তু আমরা রোজা রাখি ঠিক, রোজার সাথে বাকি কাজগুলো সঠিকভাবে করার জন্য আমি সবাইকে অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম।
বছর আলহামদুলিল্লাহ এই সতেরোই রমজান শরীফ পবিত্র ইফতার মাহফিল আয়োজন করে থাকি। এই বছর আবহাওয়ার বৈরী পরিবেশের কারণে আমাদের এই মাজার শরীফের মধ্যে এখানে অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মালিকের মেহেরবানিতে যতটুকু সম্ভব।
মাহফিলে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব অধ্যাপক নাজমুল হুদা মনি, ইউপি সদস্য জনাব মাহবুব আলী সাজু, মাওলানা আবু তৈয়ব আশরাফি, মাওলানা মোহাম্মদ সুলাইমান ভান্ডারী ফরহাদাবাদী, মাওলানা মুহাম্মদ হাসান মুরাদ ফরহাদাবাদী, মাওলানা শেখ মোহাম্মদ আরিফুর রহমান, শায়ের মাওলানা সেলিম উদ্দিন মাইজ ভান্ডারী, জনাব মোহাম্মদ রাশিদুল আলম খান, জনাব মোহাম্মদ রফিকুল আলম, আলহাজ হাফিজ নুরুল আবসার, সৈয়দ মোহাম্মদ সলিম উল্লাহ, জনাব মোহাম্মদ আমিনুর রহমান, সৈয়দ মুজিবুল হক টুটুল, জনাব হান্নান তালুকদার, সৈয়দ আজিজুল হক রাব্বি, হাফেজ ওসমান গনি।
শরীফ এখন ফরিয়াদের কবর আল্লাহ তারা অন্ধকারে তারা কবর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল আখিরাত ওয়া কিনা আযাব ইয়াউমিল কিয়ামা ওয়া তুহারি বহুত লা ইলাহা ইল্লাল্লাহ।